আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসীর পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ জোর গলায় বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেককে ত্রাণ দেবার জন্যই আমার মর্তে আগমন। মানুষের থেকে টাকা নিয়ে বাড়ি বানাবো, বাংলো বানাবো, এটা করবো ওটা করব, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে ধর্মের নাম দিয়ে মানুষকে ভয় দেখিয়ে রোজগার করাটা আমার কাজ নয়। কারণ ধর্ম অতি স্বচ্ছ জিনিস। তাই যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক এবং সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন। যেখানে মানুষ ভালো থাকবে সেটাই সবচেয়ে বেশি প্রয়োজন। মানুষ যেখানে ভালো থাকবে সেটাই সবচেয়ে বেশি প্রয়োজন। মানুষকে ভালো রাখাটাই কিন্তু আমার সবচেয়ে বেশি প্রয়োজন। মানুষ ভালো রাখাটাই এটা সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের পরিবারে যারা আছে, যারা দেখছে, যারা প্রত্যেকটা সময় যারা প্রত্যেকটা সময় ভালো থাকে, প্রত্যেকটা সময় আমরা পরিবারের প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষকে আমরা ভালো ভাবে রাখার চেষ্টা করি, সেটাই আমাদের মূল বিষয়। আজকে যেটা সবার আগে বলবো যে সারা যখন আমি বেশ কিছু গণনার মধ্যে ছিলাম, আর এতক্ষণ গণনা করতে করতে এত ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, এত ভয়াবহ তথ্য যেগুলো উঠে আসছে, সেগুলো আমি রিলসের আকারে বলে দেবো বিভিন্ন চ্যানেলে, যাতে মানুষ একটু সজাগ থাকে। কারণ সতর্ক বার্তা, যেহেতু আমি নিজে সবসময় খোলা আকাশের তলায় গণনা করতে খুব ভালোবাসি। আকাশ যেহেতু আমার নক্ষত্র গণনা, যেহেতু আমার কড়ি গণনা, যেহেতু আমার মহাকাল সাধনা, যেটা মানুষকে বারবার করে বুঝিয়ে দিয়েছে যে গণনার দাপট কি হতে পারে। যাই হোক, মূল বিষয় যার আগে বলবো, বিশে এপ্রিল, বিশে এপ্রিল মহাদিব্য দরবার। আমি রিলসের আকারেও বলে দেবো এই মুহূর্তে বিশে এপ্রিল যে মহাদিব্য দরবার হচ্ছে আসানসোলে। আমি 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 আমার মুখ দেখে মানুষ আসে, মানুষ এই দরবারে আসে দিব্য কৃপা পেতে। মানুষ প্রকল্প নয়, মানুষ পরিষেবা নয়, মানুষের প্রয়োজন দিব্য কৃপা। কারণ দিব্য কৃপা স্নান হওয়ার প্রয়োজন। কারণ ঈশ্বর সর্বত্র আছেন, যেমন হাওয়া বাতাস সর্বত্র আছে, কিন্তু পাখার তলায় বসলে কিন্তু মানুষের একটা স্বস্তি বোধ হয়, এসির সামনে বসলে কিন্তু মানুষের স্বস্তি বোধ হয়। ঠিক তেমনটি মনে রাখতে হবে যে দিব্য দরবার মানে দিব্য কৃপা স্নান হওয়া, দিব্য দরবার মানে দিব্য ভাবের উন্মেষ ঘটা, দিব্য দরবার মানে তার আপদ বিপদ সবকিছু দরবারে এলেই কিন্তু অনেক কিছু, অনেক অনেক কিছু পাপরাশি খণ্ডন হয়ে যায়। দরবার যারা অ্যাটেন্ড করে, দরবার মাহাত্ম্য যত বলবো তত কম, কারণ দরবারে আজ থাকে স্বয়ং বামাকালী সরকার। এবারে খাস দরবার যেখানে কালভৈরবজি মহারাজ আসেন, যেখানে কালভৈরবজি মহারাজের মহাপ্রকল্প যা কোনো দরবারে হবে না, একই সঙ্গে কালী, বামাকালী এবং কালিকাপুত, এমন একটা দরবার যেখানে ভৈরবজি স্বয়ং বিরাজমান থাকছেন, মা তারা সিদ্ধেশ্বরী বামাকালী বিরাজমান থাকছে। এটি একটা অভূতপূর্ব অবিস্মরণীয় দরবার, যে দরবার প্রত্যেকটি দরবারেই যখন মানুষ যায় তার সমস্ত পাপরাশি খণ্ডন হয়ে যায় দরবারে প্রবেশ করার সঙ্গে সঙ্গে, কারণ দরবারে তেত্রিশ কোটি দেবতার আবাহন হয়, দরবারে বামাকালী সরকার বিরাজমান হয়। এবারে মহা একটি প্রকল্প, যেটি আমি একেবারে আদৃষ্ট প্রকল্প, যেহেতু আমার দরবারে যেহেতু আমি সিদ্ধি বিনায়কের পুজো করি, যেহেতু সিদ্ধি বিনায়ক আমার ডান দিকে সুরলা গণেশজি আমাদের আশ্রমে, এবং সেক্ষেত্রে আমি দিচ্ছি একেবারে সৌভাগ্যপ্রদ অশুভ নাশক। আর গণেশজি মানেই কি দেবজ্যোতিষী, গণেশজি মানেই কি ভাগ্যের সৌভাগ্য। ওই যে দোকানে হালখাতায় যে গণেশজির ছবি থাকে, অনেক সময় চিত্রপট থাকে ক্যালেন্ডারে, যে গণেশজি লিখছেন, গণেশজি হিসেব করছেন না, গণেশজি ভাগ্য ভাগ্য সৌভাগ্যটা আমাদের লেখেন। তাই ভাগ্যাকাশে সূর্য যাদের উঠছে না, তাদের প্রত্যেক কাজে বাধা, কারণ বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নং কুরু মে দেব, সমস্ত কাজের বিঘ্ন নাশের জন্য নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সেই গণেশ মহারাজের মহাপ্রকল্প, যেমনটি গণেশ রুদ্রাক্ষ, না শুধু গণেশ রুদ্রাক্ষ নয়, গণেশ সুপারি ওর সঙ্গে গণেশ রুদ্রাক্ষ, গণেশ সুপারি দুটিকে একই সঙ্গে মলি সুতোয় প্রাণ প্রতিষ্ঠা করছি নবরাত্রিরে। নবরাত্রিরে বিশেষভাবে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে মলি সুতো দিয়ে, মলি সুতো দিয়ে গণেশ রুদ্রাক্ষ এবং গণেশ সুপারি এই দুটোকে একেবারে অভিমন্ত্রিত করা হচ্ছে। দুটোকে অভিমন্ত্রিত করে দুটোর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তাদের কাছে দেয়া হবে যাদের সব সময় সৌভাগ্যের দরজাটা যেন বন্ধ মনে হয়েছে, বারবার নক করার পরও সৌভাগ্যের দরজা খুলছে না, যাদের প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি, যাদের চরম অসফলতার শিকার হতে হচ্ছে, তাদের জীবনে যাতে বিঘ্নটা নাশ হয়, বাধাটা নাশ হয়, তাদের জন্য গণেশ সুপারি, গণেশ রুদ্রাক্ষ। না শুধু তাই নয়, গণেশ রুদ্রাক্ষ যারা পাচ্ছে, গণেশ উপরে যারা পাচ্ছে, তার সঙ্গে গণেশজি সবচেয়ে বেশি কৃপা করেন অষ্টলক্ষ্মী যন্ত্রম, অষ্টলক্ষ্মী যন্ত্রম তার সঙ্গে মহাপ্রকল্প। এবারে আসানসোলের বিশে এপ্রিল মহাদরবার, গণেশ রুদ্রাক্ষ, তার সঙ্গে গণেশ সুপারি, তার সঙ্গে গণেশ যন্ত্রম, সিদ্ধি বিনায়ক যন্ত্রম। সিদ্ধি বিনায়কের এই যন্ত্রম অদ্ভুত কাজ করবে, বাধা বিপত্তি দূর করবে। তার সঙ্গে অষ্টলক্ষ্মী যন্ত্র। আসানসোল মহাদিব্য দরবারের সম্পূর্ণ বিনামূল্যে যে বাচ্চারা আসছে তারা পাচ্ছে। অবশ্যই যারা দিব্য দরবার অ্যারেঞ্জে সহযোগিতা করে তারাই শুধুমাত্র দিব্য দরবার থেকে প্রকল্প পায়, ধামে সকলে পায়, সারা বছর পায়। বাসন্তী অষ্টমীতেও রয়েছে ধনদা কবচ, ধনদা যন্ত্র, পাঁচই এপ্রিল মহাপ্রকল্প। কারণ আমরা মানুষ ভালোবাসি, মানুষকে ভালো রাখতে চাই। ব্যবসা বৃদ্ধি যন্ত্রণ থেকে ধামে দরবারে সবসময় দিব্য দরবারে মহাপ্রকল্প। এবারে চলে যাব পরপর রাশি অনুযায়ী, যে ছয়ই এপ্রিল ছয়ই এপ্রিল থেকে যে বিশেষভাবে মঙ্গল এবং শুক্র, মঙ্গল এবং মঙ্গল এবং চন্দ্রের যে যোগ, মঙ্গল এবং চন্দ্রের যে যোগের ফল সেটা লক্ষ্মী নারায়ণ মহালক্ষ্মী যোগ। আর মহালক্ষ্মী যোগে মেষ রাশির লাভ রয়েছে, শুভ রয়েছে, মন প্রসন্ন হওয়ার যোগ। বৃষ রাশির ভাই বোনের সঙ্গে দীর্ঘদিনের বিবাদ মিটবে, ভাগ্যের দরজা খুলবে, ধনলাভ রয়েছে। মিথুন রাশির ধনলাভ রয়েছে, তবে বাণী বিপত্তি হতে পারে, কথা বুঝে বলতে হবে, অবশ্যই মানসিক আঘাত লাগতে পারে। কর্কট রাশির ব্যবসায় যেমন শুভ, নতুন কাজে হাত দেওয়ার পক্ষে খুব শুভ। সিংহ রাশির দ্বাদশে এই যোগ, তবে অবশ্যই বাইরের ব্যবসা, বাইরে লেনদেনের ব্যবসা যাদের শুভ, তবে খরচা বৃদ্ধি হতে পারে। বাহন যারা চালায়, গাড়ি টু হুইলার ফোর হুইলার একটু বুঝে চালাতে হবে এবং শরীরের দিকে নজর নিতে হবে। অবশ্য দুশ্চিন্তা, ডিপ্রেশন দূরে রাখতে হবে। কন্যা রাশির একাদশ ভাবে এই যোগ বেশ শুভ, ধনলাভ এবং মান প্রতিষ্ঠা। তুলা রাশির দশমে এই যোগ নিচভঙ্গ রাজযোগ, ব্যবসায় সফলতা। বৃশ্চিক রাশির ভাগ্য বৃদ্ধি, মাতার শরীর, মাতুলালয়ের শরীর নিয়ে চিন্তা, ব্যবসায় শুভ। ধনু রাশির অষ্টমে এই যোগ, সাবধান সাবধান সাবধান, স্বাস্থ্য নিয়ে সাবধান, সতর্কবার্তা। মকর রাশির সপ্তমে এই যোগ নিচভঙ্গ রাজযোগ হয়েছে, সে বেশ কিছুটা শুভ। কুম্ভ রাশির ষষ্ঠে এই যোগ শত্রু মুক্তি, যাত্রা থেকে সতর্ক, মতবিরোধ যাতে কোথাও না হয় সেদিকে নজর রাখতে হবে। মীন রাশির পঞ্চমে এই যোগ, পেটে কোনো সমস্যা হতে পারে, ফুড পয়জন হতে পারে, গ্যাস অ্যাসিডিটি, বদহজম হতে পারে। যাদের কোনো রকম পেটে কোনো রকম অপারেশন যোগ রয়েছে তারা সতর্ক থাকবে।
अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है वन वन वन। इसको रेड कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा वन वन वन। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह दस बजकर दस से बारह बजकर तीस मिनट तक। जो नेगेटिव टाइम है वो तीन बार तीन बजे से साढ़े चार बजे तक, तीन बजे से साढ़े चार बजे। अगला दिन मिथुन राशि, अगला दिन सिंह राशि, अगला दिन तुला राशि, अगला दिन धनु राशि, अगला दिन वृश्चिक राशि, अगला दिन मीन राशि सेफ जोन में है। B M K L S P Y Z safe zone में है। আগামী দিনে miracle magical word money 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 come to me. যেহেতু নবরাত্রি চলছে, আমি এই মন্ত্রটাই চাইবো যত বেশি মানুষ আওড়াবে, যত বেশি করবে, তত ভালো ফল পাবে। আহ, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।